সকাল সকাল ঘুম থেকে এক কাপ চা না হলে যেন আমার চলেই না। তো এই জন্যই আজ খুব সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এলাম। তো এসে আর আমার লিকার চা করতে ইচ্ছা করছিল না, তাই ভাবলাম ইনস্ট্যান্ট কিছু করে নিই। এই জন্য একটা পাত্রে আমি গরম জল বসিয়ে দিলাম, আর পাশেই একটা কাপে আমি এক চামচ পাউডার দুধ নেব আর একটা টি ব্যাগ নেব। নিয়ে সেটার মধ্যে গরম জল ঢেলে দিলেই ব্যাস আমার টি তৈরি। খুবই শর্টকাট উপায়ে, এটাতে পরিশ্রমও কম, খেতেও খুব একটা খারাপ না। আসলে ফাঁকিবাজির জন্য এটাই বেস্ট। তো এরপরে চাটা হয়ে গেলে আমি চায়ের সাথে খাওয়ার জন্য নিয়ে নিয়েছিলাম একটুখানি মুড়ি আর দুটো বিস্কুট। তো এই নাস্তাটুকু নিয়ে তারপরে আমি চলে যাব বেলকনিতে। তো হে এভরিওয়ান, আমি অনন্যা দত্ত, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে স্বাগতম। আসলে সকালে উঠে এক কাপ চা আর বেলকনিতে বসে যদি সেই চাটা উপভোগ করা না হয় তাহলে সেটার আসলে মজা থাকে না, সারাটা দিনই খুব খারাপ যায়। তো এই জন্য আমি প্রতিদিন সকালে উঠে চা নিয়ে বেলকনিতে চলে যাই। রাস্তাঘাট, আশেপাশের পরিবেশ, গাছপালা সব কিছু দেখতে দেখতে চাটাকে এনজয় করি। আসলে এতে করে মনও ফ্রেশ হয় আর সারাদিন যা যা করবো সেটার জন্য একটা প্ল্যানিংও করে ফেলি। আসলে চা খাওয়ার সময় যে হালকা করে একটা গান শোনা হয়, এটার জন্য মনটা অনেক ফ্রেশ হয়ে যায়। তো এরপরে ভাবলাম যে না, ফ্রিজে একটু কাঁঠাল আছে, সেটা একটু খাই। তো কাঁঠাল খেতে খেতে এই যে আশেপাশের পরিবেশ দেখছিলাম আর কাঁঠাল খাচ্ছিলাম। তো কাঁঠাল খাওয়া শেষে হঠাৎ করে মনে পড়লো, আরে অনেক বেলা হয়ে গেছে, এবার আমাকে রান্নাঘরে ফিরতে হবে। তো তারপরে রান্নাঘরে ফিরে এলাম, এসে দেখলাম না তেমন কিছু নেই, শুধুমাত্র পটল আলু আছে আর ফ্রিজে কয়েকটা চিংড়ি মাছ আছে। তো সেই জন্য পটল আর আলুটাকে ঝিরিঝিরি করে কেটে নিয়ে তো কড়াইতে চেপে দিলাম। এটা আমি আজকে ভাজা করবো। আমি সবসময় চেষ্টা করি অল্প তেলে রান্না করার জন্য, আর যদি কোনো অকেশন হয় বা ভালো মন্দ রান্না হয়, যেমন মাংস বা অন্য কোনো মাছ, তখন আমি একটু তেল দিয়ে রান্না করি। তাছাড়া সবসময় আমি চেষ্টা করি কম তেলে রান্না করার জন্য। তো এই তো আমার আলু আর পটলটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই কড়াইতেই সামান্য কিছু পরিমাণে তেল দিয়ে সেটাতে আমার যে চিংড়ি মাছগুলো ছিল, বাগদা চিংড়ি, সেটা আমি ভেজে নেব। তো চিংড়ি আমি সবসময় অনেক হালকা মতো ভাজি, কারণ চিংড়ি একটু তাপ পেলেই শক্ত হয়ে যায়। এজন্য হালকা করে ভেজে আমি এটাকে তুলে নিব। এবার সেই তেলেই হাফ চামচ পরিমাণ জিরে ফোড়ন দিয়ে সেটাতে আদা, রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিব। এই আদা, রসুন আর পেঁয়াজ কুচিটা কিছুটা ব্রাউন কালার হয়ে এলে আগে থেকে গুলে রাখা জিরা, ধনে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ সেটা দিয়ে দিব। দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। তো এটাকে কষানোর জন্য একটু ঢেকে দিব। ঢেকে দিয়ে মশলাটা কষিয়ে এলে তারপর পাতলা পাতলা করে কেটে রাখা লাউ দিয়ে দিব। আজকে আমি রান্না করব লাউ চিংড়ি, তো এই জন্যই আমি লাউটা আজকে ইউজ করলাম। তো লাউ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার ঢেকে দিব। ঢেকে দিয়ে লাউটা যখন অনেকটা নরম হয়ে আসবে তখন আমি এটাতে হচ্ছে জল দিয়ে দেবো সিদ্ধ করার জন্য। তো এই তো আগে কিছুটা পরিমাণ ভেজে নিচ্ছিলাম, ভেজে ঢাকা দিয়ে দিলাম। তো এখন দেখছি যে না, অনেকটা মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট পরেই দেখলাম যে লাউটা অনেকটা নরম হয়ে এসছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব জল। যেহেতু আমি খুব বেশি ঝোল করব না, আবার হালকা ঝোল রাখবো, মানে গা মাখা করবো, এই জন্য সে পরিমাণ মতো ছোটো একটা বাটি দিয়ে দুই বাটির মতো জল দিয়ে দিলাম।
জল দেওয়া হয়ে গেলে এবার উপর থেকে যে চিংড়িগুলো ভেজে রেখেছিলাম আগে থেকেই সেটা দিয়ে দিব, দিয়ে সেটাকে ঢেকে দিব এবং জল শুকানো পর্যন্ত বা আমি যতটুকু ঘনত্ব চাই সেই পরিমাণ হওয়া পর্যন্ত এটাকে ঢেকে ফুল হিটে রান্না করব। আসলে আমার লাউ চিংড়ি খুব পছন্দ, কিন্তু আমার মশাই আসলে লাউ চিংড়িটা খুব বেশি পছন্দ করে না, সে সবসময় চিংড়ি ভুনাটাই পছন্দ করে। তো যেহেতু আমার পছন্দ তাই ভাবলাম আজকে আমার মতো করেই খাই, তো তাই লাউ চিংড়ি করলাম। এর মাঝে একবার লবণটা চেক করে নিয়েছিলাম যে লবণটা ঠিক আছে কি না, লবণ একটু কম হয়েছিল, তো তারপর লবণ দিয়ে আর একটু ফুটিয়ে তারপর নামিয়ে নিলাম। তো এই তো হয়ে গেল আজকের আমার রান্নাবান্না। আজকে আমি শুধুমাত্র এই দুটো আইটেমই রান্না করেছি। তো রান্না শেষে সবসময় আমি যে কাজটা করি সেটা হলো রান্নাঘরে যে বাসি যে বাসনপত্র থাকে বা রান্না করার সময় যে বাসনপত্রগুলো জমে যায় সেই সবগুলো আমি এক এক করে তখনই মেজে ফেলি। এতে করে কি হয়, এতে করে আমার আর কাজের প্রেশার থাকে না বা পরবর্তীতে সেই কাজটাকে বার্ডেন মনে হয় না। যখনকার কাজ তখনই যদি আমরা করে ফেলি তাহলে সেই কাজটাকে আর পরবর্তীতে খুব বেশি ঝামেলার মনে হয় না। আর যেহেতু আমার ছোটো সংসার তাই চেষ্টা করি যখনকার কাজ তখনই করার। এরপরে দুপুরে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে বিকালে চলে এলাম একটু ছাদে। আমার মশাইয়ের কয়েকদিন থেকে জ্বর, তো তাই ভাবলাম তাকে নিয়ে একটু ছাদে ঘুরে আসি। তো এই হলো ছাদের পরিবেশটা, আর আশেপাশে ছিল কোম্পানি। এরপর ভাবলাম আমরা একটা সেলফি তুলে নিই। টাটা।